জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চ্যানেল, প্রিয় অনুষ্ঠান, আকিজ প্লাস্টিক্স নিবেদিত Kids Creation টিভির আয়োজনে Genius Kids season 2 powered by Islami Bank Bangladesh PLC।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আমাদের সাথে কো স্পন্সর হিসাবে আছে ইনফিনিটি-রিচম্যান-লুবনান এবং ইবনে সিনা। আমরা দেখছি দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা। চলুন দর্শক, আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আমার হাতের ডান দিকে আছে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ রজনীগন্ধা শাখা। তোমার নাম?
Mohammad Masuk Elahi, class 5।
তারপর
Sarush, class 4।
ইবনে তাইমিয়ার প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হলাম। এবার যাচ্ছে হাতের বাঁ দিকে, নাটোর থেকে এসছে বখতিয়ার খিলজি স্কুল এন্ড মাদ্রাসা। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ নেফাউর রহমান নাফি, ক্লাস 5।
তারপর
Saniyat Nowshan Sabik, class 5।
দর্শক, আমরা পরিচিত হলাম আমাদের আজকের প্রতিযোগীদের সঙ্গে। এবার চলুন শুরু করি মূল প্রতিযোগিতা। তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়মটা তো আগেই এতদিনে মুখস্থ হয়ে গিয়েছে নিশ্চয়ই। শুরু করছি প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ কুমিল্লা রজনীগন্ধা শাখার জন্য সংরক্ষিত প্রশ্ন পর্বের প্রথমটি, পবিত্র কোরআনে কোন সূরার কোন আয়াতের মাধ্যমে রোজাকে ফরজ করা হয়েছে?
সূরা বাকারা
সূরা বাকারা আয়াত।
175।
চেষ্টা করো, পূর্ণাঙ্গ আনসার চাই এখন। এটা দ্বিতীয় রাউন্ড, এরপর তোমরা উঠে যাবে কোয়ার্টার ফাইনালে।
সূরা বাকারা।
সূরা বাকারা পেলাম আংশিক, আয়াত 183, এটাও পেতে হবে। না, এটির উত্তর নিতে পারছি না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূল মক্কায় কার সাথে ব্যবসা করতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কার সাথে ব্যবসা করতেন?
হুজাইমা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হলো না, আরেকটু চেষ্টা করতে হবে, সময় আছে।
হুজাইমা।
সাইদ বিন আবু মাখজুমির সাথে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, তাওহীদের বিপরীত কি?
শিরক।
শিরক। ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, বায়েজিদ বোস্তামীর জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে ইরাকের বোস্তামি শহরে।
ইয়েস, সঠিক উত্তর। এবার আসছি বাংলাদেশ প্রসঙ্গে। 21 জুলাই 2024 সুপ্রিম কোর্ট কোটা পদ্ধতি সংস্কার করে রায় দেওয়ার পরেও ছাত্ররা আন্দোলন প্রত্যাহার করেনি কেন?
কারণ সেদিন 300-রও বেশি শিক্ষার্থী নিহত হয়েছিল এবং অসংখ্য নারী পুরুষকে হত্যা করা হয়েছিল।
Right answer. শিক্ষার্থী 3 শতাধিক এবং অনেকে অ্যারেস্ট হয়েছেন, যার ফলে ছাত্র আন্দোলনের সমন্বয়করা সেই আন্দোলন প্রত্যাহার করার কোনো যৌক্তিকতা পাননি। সঠিক উত্তর। ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ রজনীগন্ধা শাখা সংরক্ষিত প্রশ্নে 5টি থেকে 3টির সঠিক উত্তর দিয়েছে। প্রথম দিকে একটু হোঁচট খেলেও আস্তে আস্তে গুছিয়ে নিয়েছে। এবার যাচ্ছি বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার কাছে। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা পবিত্র কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে উল্লেখ করা আছে?
সূরা আহজাবের আয়াত নম্বর 40।
রাইট অ্যান্সার, সূরা আহজাব আয়াত 40। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ নিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে কোথায় গমন করেন?
সিরিয়ায়।
সিরিয়ায়। তাই কি?
জি।
ওরা ঠিক বলছে? ভেরি গুড, সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, শাহ মখদুম এর পুরো নাম কি? শাহ মখদুম। আর একটি শব্দ যোগ করলেই হয়। সময় আছে এখনো, চেষ্টা করো। শাহ মখদুম। সময় শেষ। শাহ মখদুম রূপোশ। না, এটির সঠিক উত্তর পেলাম না তোমাদের কাছ থেকে। এবার যাচ্ছে চতুর্থ প্রশ্নে, কুফর শব্দের বিপরীত ঈমান।
ইমান। ইমাম।
কুফর ঈমান, রাইট অ্যান্সার। সর্বশেষ প্রশ্ন তোমাদের জন্য, 21 জুলাই 2024 সুপ্রিম কোর্ট কোটা পদ্ধতি সংস্কার করে কি রায় দেয়?
মেধা, সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে 95% এবং
কত পার্সেন্ট?
95% এবং মুক্তিযোদ্ধাদের সন্তান এবং বীরাঙ্গনা 1.2% এবং
একটু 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 95% কি?
জি।
না, নিতে পারছি না। 93% ছিল, মুক্তিযোদ্ধা 5% এবং উপজাতি 1% এবং 1% হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ এবং উপজাতি কোটা। না, আমরা এটার সঠিক উত্তর পেলাম না তোমাদের কাছ থেকে। যাচ্ছি নেক্সট রাউন্ড, উন্মুক্ত প্রশ্নে।
এবং এখান থেকেই শুরু হচ্ছে পয়েন্ট ভাগাভাগির পালা। ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের জন্য প্রথম প্রশ্ন, সর্বপ্রথম মুদ্রিত কোরআনের কপিটি কোথায় আছে এখন?
লাউহে মাহফুজে।
মুদ্রিত কপি, মুদ্রিত, ছাপানো মুদ্রিত কপি, প্রথম যেটি মুদ্রিত হয়েছিল
মুদ্রিত কপি। এটা কি প্রথম বাইতুল ইজ্জা নামক স্থানে?
পৃথিবীর কোন জাদুঘরে আছে?
জাদুঘরে।
আর ক্লু দেওয়া যাবে না, তাহলে ওরা বুঝে ফেলবে। সময় শেষ, তোমাদের সুযোগ।
মিশরের একটি জাদুঘরে।
মিশরের জাদুঘরে। বোনাস পয়েন্ট তারা নিয়ে নিল। আমরা দেখতে পেলাম এই উত্তরটি আমরা ইবনে তাইমিয়ার কাছ থেকে পেলাম না, পেলাম বখতিয়ার খিলজি স্কুলের মাদ্রাসার কাছ থেকে। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের দ্বিতীয় প্রশ্ন, মুখে যে ইসলামের কথা বলে কিন্তু অন্তরে অবিশ্বাস পোষণ করে তারা আসলে কি?
কাফির।
মুনাফিক।
দুটো পেলাম, কাফির, মুনাফিক।
মুনাফিক।
সে অধিকতর জোর দিয়ে বলছে মুনাফিক, এবং এটি সঠিক উত্তর, রাইট অ্যান্সার। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, অনলাইনের মাধ্যমে যে ব্যবসা করা হয় এটাকে কি বলে?
Online business.
আরেকটি নাম আছে কমার্শিয়াল গ্রাউন্ডে,
Commercial.
Exact শব্দটি পাচ্ছি না।
Commercial access business.
সময় শেষ, তোমাদের সুযোগ নেবে না, ওরা সুযোগ নিচ্ছে না।
না।
ই-কমার্স না, এটির উত্তর পেলাম না, বোনাসও নিতে পারলো না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অফিসটা কোথায় ছিল?
Bangla Betar.
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, আমাদের মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অফিস কোথায় ছিল?
কুষ্টিয়ার ভেড়ামারায়।
না,
তাহলে ঢাকার আগারগাঁওয়ে।
দুটো এফোর্ট হয়ে গেল, একটু ভেবে উত্তর দাও।
ঢাকার
সময় শেষ, তোমরা পারবে
ঢাকায়।
না? হলো না। চট্টগ্রামের কালুরঘাট।
কালুর।
মনে হলো না নামটা? ঘোষণা তো সেখান থেকে এসেছিল। শেষটি, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ কততম সদস্য? টেস্ট ক্রিকেটে বাংলাদেশ কত?
দশম।
দশম, রাইট অ্যান্সার। আমরা দেখতে পেলাম যে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ উন্মুক্ত রাউন্ডে 5টি থেকে 2টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আনফর্চুনেটলি এখানে একটিতে ভাগ বসিয়েছে বখতিয়ার খিলজি স্কুল এন্ড মাদ্রাসা। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, কার আমলে পবিত্র কোরআনে হারাকাত ও নুক্তা সংযোজন করা হয়?
হাজ্জাজ বিন ইউসুফ।
কেন, উনি তো একজন শাসক ছিলেন, উনি এটা করেছেন?
জি
জি।
ঠিক?
জি।
জি।
ইয়েস, সঠিক তথ্য। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, মিথ্যা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, খেয়ানত করা কিসের আলামত?
মুনাফিক।
মুনাফিকের।
মুনাফিকের আলামত।
জি।
ওদেরকেও জিজ্ঞেস করেছিলাম এরকম প্রশ্ন, এটা শুনে বলেছো নাকি সঠিক?
সঠিক।
সত্যি।
Right answer.
অফিসের সার্বিক কার্যক্রমকে স্বয়ংক্রিয় করাকে কি বলে? এর একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে এই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কাজটা করা হয়। অফিসের সার্বিক কার্যক্রমকে স্বয়ংক্রিয় করাকে কি বলে? পাচ্ছি কি উত্তরটা? সময় শেষ, তোমরা কি সুযোগ নেবে?
ইংলিশ ভাষায়
কি শব্দটা বলতে হবে? Office automation. না, এটির উত্তর আমরা পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত?
সেগুন বাগিচায়,
সেগুন বাগিচা কোথায়?
ঢাকায়,
ঢাকার সেগুন বাগিচা। ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের সর্বশেষ প্রশ্ন, ফুটবলের জন্মভূমি ইংল্যান্ড, তাই না? ক্রিকেটের জন্মভূমি কোথায়?
ইংল্যান্ড।
ওটাও ইংল্যান্ড?
জি। জি।
কি বলো,
জি।
ঠিক বলছে? ইয়েস, এটাও ইংল্যান্ড, সঠিক উত্তর। আমরা দেখলাম বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসা তারা উন্মুক্ত রাউন্ডে 5টি থেকে 4টির সঠিক উত্তর দিয়েছে এবং একটিতে ভাগ বসিয়েছে। দেখছেন আকিজ প্লাস্টিক্স নিবেদিত Kids Creation টিভির পরিবেশনায় সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা Genius Kids season 2, powered by Islami Bank Bangladesh PLC, co-sponsor Infinity Richman Lubnan এবং ইবনে সিনা। যাচ্ছি ছোট্ট একটা বিরতিতে। বিরতির পর আরেকবার স্বাগতম। আপনারা দেখছেন আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এর দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা। এবার থার্ড রাউন্ড, ছবি দেখে বলি। ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজের জন্য আমরা দেখতে চাই ছবি সংগ্রাহক প্রথম ছবিটি কি রেখেছে?
ডায়ানা,
প্রিন্সেস ডায়ানা নয়, উনি এত বয়স্ক হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন। একটু ভালো করে দেখো, ওই দেশেরই। ও, সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
Queen Elizabeth.
Queen Elizabeth, রানী এলিজাবেথ, এবং এটি সঠিক উত্তর। ভাগ বসিয়ে দিল বখতিয়ার খিলজি আবারও তোমাদের এই ছবি দেখে বলি রাউন্ডে। এবার তোমাদের জন্য দ্বিতীয় ছবি,
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী,
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। হ্যাঁ, এটি তোমরা রাইটলি আইডেন্টিফাই করতে পেরেছো। এবার ছবি দেখে বলি রাউন্ডের তৃতীয় ছবি, এটি কোন দেশের পতাকা?
এটি মিশরের,
ইউরোপের একটি দেশ, মুসলিম দেশ।
ইউরোপের
আর বলা যাবে না, তাহলে ওরা ধরে ফেলবে বেশি ক্লু দিলে।
কেনিয়া,
ইউরোপের দেশ, কেনিয়া তো ইউরোপে নয়।
নরওয়ে।
তিনটে এফোর্ট কিন্তু হয়ে গেল, সময়ও শেষ। তোমরা সুযোগ নেবে?
আলজেরিয়া।
আলজেরিয়াও তো ইউরোপের না, আফ্রিকান। Bosnia Herzegovina. না, এটির উত্তর আমরা পেলাম না। এবার আমরা একটি ফল দেখব। দেশি ফল খাও তো?
জি।
খেতে হবে, না খেলে চিনতে হবে। দেখি কিসের ছবি আছে তাদের জন্যে। এটি কামরাঙ্গা, star apple.
কামরাঙ্গা,
Very good, well done, right identification. এবার ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের জন্য সর্বশেষ ছবি। এটা কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। Very good. ইলিশ মাছ খাও?
জি।
তাই সত্যি খাও?
জি।
জি স্যার।
অনেক কাটা তো, খাও কি করে?
বাছে বেছে।
ভেরি গুড, অনেক সুস্বাদু মাছ।
জি।
ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ তারা পাঁচটি ছবি থেকে তিনটিকে সঠিকভাবে শনাক্ত করতে পেরেছে। এ অবস্থায় যাচ্ছি বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার কাছে। তাদের জন্য এই রাউন্ডের প্রথম ছবি। কে এই ব্যক্তি?
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট।
নাম বলতে হবে। উনি যুক্তরাষ্ট্রের কেউ না, আবার বেশি ক্লু দিলে তারা ধরে ফেলবে। যুক্তরাষ্ট্রের নয়। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
পারছি না।
পারছে না। ঋষি সোনাক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন। কুইন এলিজাবেথ যেই দেশের, ওই দেশের প্রধানমন্ত্রী। না, এটির উত্তর আমরা তোমাদের কাছ থেকে পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় ছবি। সুন্দর শুভ্র দাড়িমণ্ডিত কে এই ভদ্রলোক? এখনো জীবিত, বিভিন্ন সামাজিক কাজে তিনি নিজেকে ব্যাপৃত রেখেছেন, রাষ্ট্রীয় কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পেলাম না, সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
পারছি না।
পারছে না। বিচারপতি আব্দুর রউফের নাম শুনেছ?
জি।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার এবং অনেক অনেক বাংলাদেশের আমরা জাতির বিবেক বলি। না, এটির উত্তর আমরা পেলাম না, বোনাসও দিতে পারলাম না কাউকে। এবার আমরা একটি দেশের পতাকা দেখব, তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এটি কোন দেশের পতাকা। তাদের জন্য পতাকার ছবি, কোন দেশ? এটিও ইউরোপের একটি দেশ।
Almost half Muslim half Christian, আর ক্লু দেওয়া যাবে না, সময় শেষ, তোমাদের সুযোগ।
Sweden।
Half Muslim half Christian বলেছিলাম, হলো না। আলবেনিয়া। না, আমরা দেখতে পাচ্ছি যে বখতিয়ার খিলজি স্কুল এন্ড মাদ্রাসা তারা ছবি দেখে বলে রাউন্ডে পরপর তিনটি ছবিকেই শনাক্ত করতে পারেনি। তাদের জন্য চতুর্থ ছবি
রূপচাঁদা।
রূপচাঁদা, না?
জি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এটা সঠিকভাবে শনাক্ত করতে পেরেছ, একটি মাছ। এবার তোমাদের জন্য সর্বশেষ ছবি আমরা দেখব। কি মিষ্টি, কি সুন্দর দেখে, তাই না? কি নাম?
জামরুল।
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 জি।
জি।
খাও
জি।
জি।
তোমরা, খাও খাও না?
আমি খাই না, আমি খাই না।
সঠিক উত্তর জামরুল। এইখানে দুটি ছবিকে আইডেন্টিফাই করেছে বখতিয়ার খিলজি, প্লাস একটিতে ইবনে তাইমিয়ার সঙ্গে ভাগ বসিয়ে তারা সমান সমান হয়ে গেছে। আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডসের সর্বশেষ রাউন্ড আমার জগৎ। ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের জন্য প্রথম শুরু করছি আমার জগৎ। তোমাদের জন্য পছন্দের বিষয়গুলো জানি: কুরআনুল কারীম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কুরআনুল কারীম। কুরআনুল কারীম থেকে প্রথম প্রশ্ন, কুরআনের কোন সূরাটি একটি রাতের নামে নামকরণ করা হয়েছে?
সূরা কদর।
সূরাতুল কদর।
সূরাতুল কদর। দুজনে সমান ভয়েসে উত্তর, রাইট অ্যান্সার। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, হাজরে আসওয়াদ কি?
একটি কালো পাথর।
একটি।
কালো পাথর। কোথায় আছে এটি এখন?
এটি কাবা ঘরে আছে, সৌদি আরবে।
কাবাঘরের কোথায়? কাবাঘরের কোন জায়গায় সংরক্ষিত?
এটা কাবা ঘরের দরজার ওখানে।
কাবাঘরের দেয়ালে সংরক্ষিত। উত্তর পেয়েছি হাজরে আসওয়াদ মানে কালো পাথর, রাইট অ্যান্সার। তোমাদের জন্য তোমাদের জগতের তৃতীয় প্রশ্ন, আয়াতুল কুরসি আমরা জানি, তাই না?
জি।
জি।
এখানে কুরসি বলতে কি বোঝানো হয়েছে?
আসন।
আসন।
আসন। কার আসন এটা?
আল্লাহর।
এটা আল্লাহর আরশের আসন।
হ্যাঁ, আল্লাহর মর্যাদা, আল্লাহর কুদরতি আসনকে বোঝানো হয়েছে। রাইট অ্যান্সার, সঠিক উত্তর। একটু জটিল প্রশ্ন ছিল। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন কুরআনুল কারিম থেকে, পবিত্র কুরআনের মূল সংরক্ষক কে? তিনি নিজে।
আল্লাহ।
তাই রাইট অ্যান্সার, আল্লাহ নিজেই পবিত্র কোরআনের সংরক্ষক।
জি। সংরক্ষক।
তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন কুরআনুল কারিম থেকে,
জি।
জিব্রাইল আলাইহিস সালাম রাসূলের কাছে সর্বপ্রথম সূরা আলাকের 5টি আয়াত নিয়ে আসেন, তাই না?
জি।
আমার প্রশ্ন হচ্ছে, এই আলাক শব্দের মানে কি?
রক্তপিণ্ড।
তাই?
জি।
জি।
মাশাআল্লাহ, বেশ গভীরের একটি প্রশ্ন ছিল, সঠিক উত্তর দিয়ে দিয়েছে। অভিনন্দন তোমাদেরকে। আমরা দেখলাম ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ রজনীগন্ধা শাখা, তারা তাদের পছন্দের জগতে সত্যিই ভালো ব্যুৎপত্তি অর্জন করেছে। 5টি প্রশ্নের জটিল প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিয়েছে। একই রকম প্রত্যাশা করছি তোমাদের কাছ থেকেও, বখতিয়ার খিলজি স্কুলের মাদ্রাসার কাছে। তোমাদের পছন্দের বিষয়গুলো সিলেক্ট করার জন্য আমি বলছি আবার, কুরআনুল করিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ। আমার দেশ বাংলাদেশ তোমাদের জগৎ। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, ঢাকায় সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি প্রজ্বলন করা হয় কখন, কোথায়?
1901 সালে ঢাকার নবাবদের বাড়ি আহসান মঞ্জিলে।
কোনো সন্দেহ আছে?
না।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। তোমাদের জন্য আমি ছোট্ট একটি অ্যাব্রিভিয়েশন বলছি, এটার ইলাবোরেশন বলতে হবে। BAEC পুরো নাম কি, কি বোঝায়?
Bangladesh atomic energy commission.
Bangladesh atomic energy commission. Yes, right answer. তোমাদের জগৎ আমার দেশ বাংলাদেশ থেকে তৃতীয় প্রশ্ন, বিক্রমপুর জেলার বর্তমান নাম কি?
মুন্সিগঞ্জ.
মুন্সিগঞ্জ, তাই কি?
Munshiganj. জি।
ইয়েস, মাশাআল্লাহ, চমৎকার, সঠিক উত্তর। কত সালে টাঙ্গুয়ার হাওরকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ বলে ঘোষণা করে?
2000 সালে।
কত সালে?
2000 সালে।
ঠিক, তুমি কি ভিন্ন কিছু বলবে?
না।
ইয়েস, 2000 সালে। Very good, well answer. এবার তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের 4টি স্থলবন্দরের নাম বলো।
বেনাপোল, বেলোনিয়া, হিলি এবং শ্যাওলা।
শ্যাওলা। ইয়েস, রাইট আনসার, পরিপূর্ণ আনসার। 4টা চেয়েছি, 4টাই পেয়েছি। বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসা, তারাও তাদের জগতে বেশ ভালো করেছে। আমার দেশ বাংলাদেশ ছিল তাদের পছন্দের জগৎ এবং সেখানে তারা 5টি প্রশ্নের ঠিক ঠিক জবাব দিয়েছে, কোনো রকম সন্দেহ নেই তাতে। চমৎকার একটা লড়াই দেখলাম। ফলাফলের দিকে তাকিয়ে বুঝতে পারছি যে কঠিন একটি লড়াই হয়েছে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ এবং বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার মধ্যে। তবে কিছু প্রশ্নের সঠিক উত্তর এবং বোনাস পয়েন্টে ভাগ বসানোর সুবাদে আজকের এই এপিসোডে এগিয়ে গিয়েছে বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসা। তাই এই এপিসোড থেকে তারা এখন পরবর্তী রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। অভিনন্দন তাদেরকে।
একই রকম অভিনন্দন ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ রজনীগন্ধা শাখার প্রতিযোগীদেরকেও। চমৎকার লড়েছ তোমরা, সব শাখায় তোমাদের সমান বিচরণ। আমরা এই মঞ্চ থেকে তোমাদেরকে হারালেও আমাদের অন্তরে থাকবে এবং তোমাদের যে জ্ঞানের জার্নি, এই যে প্রয়াস, এটা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ, তোমরা অনেক দূর এগিয়ে যাবে। এবার আকিজ প্লাস্টিক্স এবং Kids Creation টিভির সৌজন্যে তোমাদের হাতে গিফট হ্যাম্পার, ক্রেস্ট এবং সার্টিফিকেট তুলে দেওয়া হবে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
ধন্যবাদ আকিজ প্লাস্টিক্স এবং Kids Creation টিভির সৌজন্যে।
জ্ঞানের আলোয় আমরা
দর্শক, শেষ করছি আজকের এপিসোড। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা Genius Kids season 2, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা। দেখতে থাকুন পরবর্তী পর্বগুলো এবং সেই সাথে রমাদান একে একে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, আমরা যেন সেই রমাদানের পূর্ণ ফজিলত হাসিল করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।